বন্ধুরা, আপনি কি কখনো মনে করেন, আমি এত কিছু করছি, তবুও জীবনে উন্নতি করতে পারছি না কেন? দুই হাজার পঁচিশ শেষ হতে চলেছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ কি তুলা রাশির জন্য সত্যিই শুভ হবে, নাকি আবারও একই সমস্যা, একই দুঃখ, একই সংগ্রাম? আর সবচেয়ে বড় কথা, আয়ের বৃদ্ধি হবে, নাকি আবার একই জায়গায় আটকে পড়বেন? প্রেম সম্পর্ক টিকবে তো, নাকি ঝড় উঠবে পারিবারিক জীবনে? এবং বিদেশে পড়াশোনা বা কাজের স্বপ্ন কি সত্যিই পূরণ হবে? আর চাকরির জন্য যে বছরের পর বছর অপেক্ষা, দুই হাজার ছাব্বিশ কি সেই বছর হবে যখন অবশেষে আপনার পরিশ্রমের পুরস্কার মিলবে? কারণ জেনে রাখুন, দুই হাজার ছাব্বিশ সালে শনির অবস্থান আপনার ষষ্ঠ ঘরে, রাহু পঞ্চম ঘরে, কেতু একাদশে এবং বৃহস্পতি নবম ঘরে থেকে দশম ঘরে এক বিরল যোগ তৈরি করেছে, যা আপনার জীবনে ছয়টি ঘটনা এনে দেবে, ঘটবে নিশ্চিতভাবে, আর কেউ থামাতেও পারবে না। এগুলো শুভ নাকি অশুভ তা নির্ভর করছে রাশির ওপর, আর তুলা রাশির জন্য এর প্রভাব একেবারেই বিশেষ। আর ভিডিওর শেষে বলবো আপনার রাশির জন্য অব্যর্থ প্রতিকার, যা না করলে দুই হাজার ছাব্বিশ সালে লাভের দরজা বন্ধ হয়ে যাবে। তাহলে আর দেরি না করে চলুন ভিডিও শুরু করি। কিন্তু তার আগে আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। বন্ধুরা, তুলা রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালের প্রথম বড় ঘটনাটি হল বিদেশ যাত্রা অথবা জন্মস্থান ছেড়ে দূরে যাওয়ার শক্তিশালী যোগ। শনি বর্তমানে আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছেন এবং তিনি চতুর্থ ও পঞ্চম ভাবের অধিপতি হয়ে দ্বাদশ ভাবের সাথে যোগ তৈরি করছেন। এই যোগ খুব স্পষ্টভাবে বলে, আপনি পড়াশোনা বা কাজের জন্য বাড়ি থেকে দূরে যাবেন। অনেকের ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ আসবে, স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা বা ট্রেনিং সংক্রান্ত ভ্রমণ হতে পারে। আর যাদের বিদেশ যাওয়া সম্ভব নয়, তারাও নিজের শহর ছেড়ে অন্য শহরে সুযোগ পাবেন। চতুর্থ ঘর মানে হল ঘর, পরিবার, মাতৃভূমি। এবং শনি যখন এখান থেকে দ্বাদশ ভাবকে সক্রিয় করেন, তখন জীবনে দূরযাত্রা অবশ্যম্ভাবী হয়ে ওঠে। দুই হাজার ছাব্বিশ সালে আপনি কিছু সময়ের জন্য পরিবার থেকে দূরে থাকবেন, কিছু নতুন শিখতে, নতুন অভিজ্ঞতা অর্জন করতে অথবা নিজের কেরিয়ার গড়তে। এই যাত্রা আপনার ভবিষ্যতের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ এটি আপনাকে নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন পথ দেখাবে।
বন্ধুরা, তুলা রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় বড় ঘটনা হল অর্থ নিয়ে অস্থিরতা, অসন্তোষ এবং নতুন উপার্জনের পথে হাঁটা। কারণ রাহু অবস্থান করছে আপনার পঞ্চম ঘরে এবং কেতু বসে আছে আপনার একাদশ ঘরে, যা হল লাভ, আয় এবং আকাঙ্ক্ষার ঘর। এই অবস্থান একটাই ইঙ্গিত দেয়, আপনি যতই আয় করুন না কেন, মনে হবে কম হচ্ছে। নিজের আয়ের উপর পুরোপুরি সন্তুষ্ট হতে পারবেন না, মনে হবে আর একটু বাড়াতে হবে, আরও কিছু করা দরকার। এ কারণে দুই হাজার ছাব্বিশ সালে আপনি স্বাভাবিকভাবেই ভাবতে শুরু করবেন, আমি কি অতিরিক্ত কিছু করতে পারি? একটা সাইড ইনকাম বা মাল্টিপল আর্নিং শুরু করা উচিত। চিন্তা করবেন না বন্ধুরা, এই ভাবনাটা খারাপ নয়, বরং এটি হল রাহু কেতুর প্রভাব, যা আপনাকে নতুন দক্ষতা শেখাতে, নতুন কাজে হাত দিতে অনুপ্রাণিত করবে। দুই হাজার ছাব্বিশ সালে আপনার সামনে তিনটি সম্ভাবনা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। একটি নতুন কাজ বা স্কিল শিখে ইনকাম শুরু করা, পাশাপাশি কোনো সাইড ইনকাম চালু করা, পার্ট টাইম বা অনলাইন উপার্জনের সুযোগ পাওয়া। যে পথই বেছে নিন, এই বছর আপনার জন্য অতিরিক্ত অর্থের যোগ অত্যন্ত শক্তিশালী। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে তুলা রাশির তৃতীয় বড় ঘটনাটি হল পড়াশোনা, পরীক্ষা এবং শিক্ষা জীবনে বড় সুখবর পাওয়া। কারণ বৃহস্পতি অবস্থান করছেন আপনার নবম ঘরে এবং তাঁর শক্তিশালী দৃষ্টি পড়ছে প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং বিশেষভাবে পঞ্চম ঘরে, যা হল শিক্ষা, পরীক্ষা ও সিদ্ধান্তের ঘর। এই অবস্থান খুব স্পষ্ট করে বলছে, জুন দুই হাজার ছাব্বিশের আগে আপনার শিক্ষা জীবনে একটি বড় ভালো খবর আসবে। হতে পারে কোনো পরীক্ষার ফল ভালো আসবে, কোনো সরকারি পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা ক্লিয়ার হবে, কোনো গুরুত্বপূর্ণ ফর্ম ফিল আপ, ইন্টারভিউ বা ভর্তি সংক্রান্ত সিদ্ধান্ত চূড়ান্ত হবে। দীর্ঘদিন ধরে যেটি নিয়ে দ্বিধা ছিল তা অবশেষে সমাধান হবে। যারা অনেক দিন ধরে অ্যাডমিশন, নতুন কোর্স, উচ্চশিক্ষা বা ক্যারিয়ার সংক্রান্ত পড়াশোনার চিন্তায় ছিলেন, তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের জুনের আগে সময়টা সোনালি সুযোগ নিয়ে আসছে। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে তুলা রাশির চতুর্থ বড় ঘটনাটি হল প্রেম বা সম্পর্কে সতর্ক থাকার প্রয়োজন, কিন্তু একই সঙ্গে সন্তান সৌভাগ্য ও পারিবারিক সুখের জোরালো যোগ। কারণ বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনার প্রথম ঘরে, মানে ব্যক্তিত্ব ও চিন্তাধারায় পরিপক্কতা, এবং বিশেষভাবে পঞ্চম ঘরে, যা প্রেম, সন্তান ও আবেগের ঘর। এই দৃষ্টি অত্যন্ত শক্তিশালী, এটি আপনার জীবনে জ্ঞান, বুদ্ধি ও সিদ্ধান্তের স্থিরতা বাড়াবে।
বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ঘরে থাকায় দুই হাজার ছাব্বিশ সালের জুনের আগে সন্তান সুখ পাওয়ার সম্ভাবনা অত্যন্ত শুভ। যাদের দীর্ঘদিন পরিকল্পনা চলছিল তাদের জন্য এটি বিশেষভাবে শুভ সময়। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে যদি আপনার প্রেম সম্পর্কে সমস্যা, দূরত্ব বা ভুল বোঝাবুঝি হয়ে থাকে, দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত আশার আলো খুবই ভালো, কারণ বৃহস্পতির দৃষ্টি সম্পর্ককে রক্ষা করছে। কিন্তু জুনের পরে বৃহস্পতির দৃষ্টি সরে গেলে এবং রাহু পঞ্চম ঘরে অবস্থান করায় ছোট ছোট বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, যোগাযোগের ঘাটতি, সন্দেহ ও অস্থিরতা এসব ঘটতে পারে। এগুলো বিচ্ছেদ নয়, কিন্তু ইগো ও ভুল বোঝাবুঝি সম্পর্ককে নাড়া দিতে পারে। তাই জুন থেকে অক্টোবর নভেম্বরের মধ্যে শান্ত থাকা, কথা বলার সময় ধৈর্য রাখা এবং ভুল বোঝাবুঝি না বাড়ানো খুব জরুরি। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে তুলা রাশির জন্য পঞ্চম শক্তিশালী ঘটনাটি হল ক্যারিয়ার বা পেশাজীবনে বিশাল সাফল্য। কারণ দোসরা জুনের পরে বৃহস্পতি প্রবেশ করবেন আপনার দশম ঘরে, যা হল কর্মজীবন, সম্মান, দায়িত্ব, পদোন্নতি, আয়ের উন্নতি এবং জীবনের বড় অর্জনের ঘর। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, পুরো বারো বছর পর বৃহস্পতি আপনার দশম ঘরে গোচর করছেন। এটি একাই প্রমাণ করে যে দুই হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। যারা অনেকদিন ধরে বেকার ছিলেন বা সুযোগ পাচ্ছিলেন না, দুই হাজার ছাব্বিশ সালে সেই অপেক্ষার অবসান হবে। নতুন চাকরি, নতুন দায়িত্ব ও স্থিরতা সবই দেখা যাচ্ছে। যারা ইতিমধ্যেই চাকরিতে আছেন, দোসরা জুনের পর আপনার কাজে সাফল্য, উচ্চপদস্থদের প্রশংসা এবং আয়ের বৃদ্ধি একদম স্পষ্ট। বন্ধুরা, তুলা রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালের ষষ্ঠ ও সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী ঘটনাটি হল আধ্যাত্মিক জাগরণ, মানসিক শুদ্ধি এবং অশুভ শক্তির প্রভাব থেকে মুক্তি। এ বছর রাহু আপনার দ্বাদশ ঘরে, আর দ্বাদশ ঘর মানেই স্বপ্ন, ভয়, লুকানো শক্তি এবং অজানা জগতের প্রভাব। বছরের শুরুতে কিছু সময় আপনি নজর, হিংসা, বাধা, এমনকি অকারণে মন খারাপ ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। কিন্তু বছরের মাঝামাঝি থেকে শুক্র ও বৃহস্পতির শুভদৃষ্টি আপনার উপর পড়বে। এর ফলে শত্রুর ক্ষতি করা ব্যর্থ হবে, হিংসা কমে যাবে, ঘর পরিবারে শান্তি ফিরে আসবে, মানসিক চাপ ও ভয় দূর হবে, যা আটকে ছিল তা খুলতে শুরু করবে।
তাহলে বন্ধুরা, এই ছিল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের ছয়টি বিশেষ ঘটনা যা আপনার জীবনে ঘটতে যাচ্ছে। এখন জানুন কয়েকটি বিশেষ প্রতিকার যা দুই হাজার ছাব্বিশ সালে আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। প্রথমত, শুক্রবার শুক্রের বীজ মন্ত্র জপ করা উচিত, ওম দ্রাম দ্রিম দ্রৌম শক শুক্রায় নমঃ একশো আট বার। আর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করা আপনার জন্য খুব ভালো হবে এবং উদীয়মান সূর্যকে আপনি তামার পাত্রে জল অর্পণ করুন। তাহলে বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ আপনার জীবনে একটা বড় পরিবর্তনের শুরু, যা আগামী কয়েক বছরের সাফল্য তৈরি করবে। যদি তুলা রাশির এই ভবিষ্যৎবাণী আপনার মনে ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী, আপনার জীবনে শুভ শক্তি প্রবেশ করবে। পরের ভিডিওতে কোন রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালের ছয়টি বিশেষ ঘটনা জানতে চান, কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।